দর্শক, রিং চোখের পুরোনো ব্লাড লাইনের মাদি। প্লাস এগুলো অনায়াসেই ফ্লাই করে। দর্শক, 850 টাকা একদম। একটা খরা গলা নর কবুতর আছে মাশাআল্লাহ, এটা একটা বিডার কবুতর দর্শক, আমার বাসার একটা বিডার কবুতর মাশাআল্লাহ। যে দেখেন, একদম 850, কোনো দামাদামি চলবে না। মাশাআল্লাহ, একদম কোনো দামাদামি করা যাবে না। বিগ সাইজের এক পেয়ার কালো মুসলদম পেয়ার আছে মাশাআল্লাহ। আপনারা পেয়ারটা দেখেন, একদম পিওর জোড়া, রানিং জোড়া। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর ইউটিউব চ্যানেল দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারাসারি লাইনে উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক, কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটা দুধ খাকি মাদি কবুতর, একদম পুরোনো ব্লাড লাইনের মাদি কবুতর দর্শক। আর চোখটা আমি জাস্ট আপনাদের দেখাবো, এটা একটা বিডার মাদি কবুতর, এখন ক্রুজে আছে। জাস্ট ওর চোখটা দেখেন দর্শক, ওর চোখটা একটু দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন চোখ দেখেন, কড়া চোখ, রিং চোখের কবুতর মাশাআল্লাহ। দেখেন চোখের জুমিংটা। যারা উড়েবেন 4-5 ঘন্টা প্লাস এই খাকির বাচ্চা আপনারা উড়াইতে পারবেন এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন আর চোখটা দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর, একদম পুরোনো ব্র্যান্ডের খাকি, দুধ খাকি মাদি। যার পছন্দ হয় দর্শক নিতে পারবেন। আজকের জন্য অনলি মাত্র 550 টাকা দর্শক। আজকের জন্য যার পছন্দ নিতে পারবেন এই মাদির আজকের জন্য মাত্র 550 টাকা। দুধ খাকি মাদি কবুতর দর্শক, রিং চোখের পুরোনো ব্লাড লাইনের মাদি। খুবই সুন্দর একটা বাঘা মাদি কবুতর, লাল গিয়ারের। এই যে দেখেন অনেক সুন্দর একটা বাঘা মাদি। এই যে দেখেন অনেক সুন্দর আইসটা আছে, লেজগুলা কালো দর্শক, পুরান লাইনের কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন, সারাসারির জন্য একদম বেস্ট একটা মাদি। এই যে দেখেন দর্শক মাদিটা, যাদের এরকম সিঙ্গেল নর পড়ে আছে দর্শক আপনারা এই মাদিটা নিতে পারবেন 600 টাকা। আজকের জন্য দর্শক 600 টাকা।
সাইজের একটা কালো গলা মাদি কবুতর, একদম পুরোনো ব্যাটার্নের কালো গলা লাল গিয়ারের মাদি দর্শক, হারামি কবুতর এগুলো। যারা বাচ্চা ছাড়াছাড়ি করবেন, উড়াউড়ি করবেন দর্শক, আপনারা নিতে পারেন নিশ্চিন্তায় এই মাদিগুলো। আরও দুইটা মাদি আছে এগুলো দর্শক। জাস্ট ওর চোখটা একটু দেখেন আপনারা, এই দেখেন দর্শক, এই দেখেন মাশাআল্লাহ পুরো আগুন কবুতর। যারা চিনেন দর্শক তাদেরকে বলতে হবে না এটা তো কি ধরনের কবুতর। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ সাইজটা অনেক বড় আছে। যাদের পছন্দ হয় দর্শক আপনারা এই কালো গলা মাদিরা নিতে পারবেন। দাম চাইলে 1000, একদম মাত্র 800 টাকা পাবো দর্শক আজকের জন্য। যার পছন্দ হয় দর্শক, যার ভালো লাগে মাদিরা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন একদম পিওর কালো গলা কবুতর, এগুলো কিন্তু খুবই হারামি কবুতর দর্শক। যারা এগুলো পালেন বা চর্চা করেন তারা বুঝেন এই কালো কালারের কবুতরগুলো পাল্লা যেমন দর্শক ভালো করে রেজাল্ট, এরকম বাসার উপরে 3-4 ঘন্টা প্লাস এগুলো অনায়াসেই ফ্লাই করে। আরও একটা কালো গলা মাদি কবুতর, এটা একটু জাবরা প্যাটার্নের দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা লেজগুলা কালো, জাবরা প্যাটার্নের লেজ বাজু কালো দর্শক। এটা এখন একটু কুজে আছে কবুতরটা। এই যে দেখেন এটা চোখটা একটু দেখেন দর্শক, লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ অসাধারণ কবুতর। এই চোখটা দেখেন দর্শক, বেগুনি কালার পা। এই যে মাদিরা দেখেন দর্শক, এটার সাইজটা মাশাআল্লাহ বড় সাইজের মাদি। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক, যার পছন্দ হয় ভালো লাগে আপনার এই কালো গলা মাদিগুলো সংগ্রহ করতে পারবেন। এটা পাবো দর্শক 850 টাকা একদম। একটা বাঘা খাকি মাদি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক পাকার ফেদারগুলো দেখেন, বড় সাইজের একটা মাদি, পুরোনো ব্র্যান্ডের মাদি কবুতর, একদম বুট ঠোঁটের কবুতর। জাস্ট চোখটা দেখেন দর্শক আপনারা, এই দেখেন দর্শক চোখটা দেখেন, পুরোনো কবুতর একদম রিং চোখের কবুতর। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি। মাদিটা মাত্র যে দর্শক নখের ভিতরে একটু চিপা লেগেছে, সমস্যা নাই, ফুল সুস্থ কবুতর। যার পছন্দ নিতে পারবেন দর্শক, মাত্র 800 টাকা পড়বে এই মাদি কবুতরটা। এই দেখেন দর্শক মাশাআল্লাহ একদম কোনো দামাদামি করা যাবে না। একটা হাই কোয়ালিটির মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি দর্শক, সিলভার লাইনের একটা মাদি কবুতর। এই যে দেখেন বড় সাইজ মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক মাদির চোখটা একটু দেখেন আপনারা, এই দেখেন এই চোখটা দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন দর্শক, সিলভার লাইনের একটা মাদি, বিগ সাইজ মাশাআল্লাহ। এই যে দেখেন মাদির সাইজটা দেখেন এবং শেপটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা মাদি। দর্শক যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। এটাও দাম চাইলে 1000। এই মাদিরা পাবো দর্শক 850 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না। 2000 টাকা মাদি আজকের জন্য মাত্র 850 একদম। একটা খুবই সুন্দর মাদি কবুতর মাশাআল্লাহ। এটা একটা কাজ করা মাদি কবুতর দর্শক, একটা সুন্দর লাইনের কাজ করা মাদি কবুতর। গলার বানটা দেখেন দর্শক কত সুন্দর লাগে। এই যে দেখেন দর্শক, এই দেখেন চোখটা দেখেন দর্শক, চড়া চোখের কবুতর। এই চোখ দেখেন আপনারা। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। এটাও পড়বে একবারে 800 টাকা দর্শক আজকের জন্য। কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন, অস্থির একটা কবুতর দর্শক, একদম 800 দর্শক, এটার থেকে এক পয়সা কম রাখা যাবে না একদম। দর্শক তোতা সাহেবের একটা কালো সাপচিলা নর কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সাপচিলা নর তোতা সাহেবের কবুতর। এই যে দেখেন বাজুগুলো দেখেন দর্শক, সবগুলো বাজু কিন্তু একবারে কালো, কোনো একটা বাজু ফাটা নাই। এই যে দেখেন এটা একবার পুরান ব্লাডার লাইনের সাপচিলা নর কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, এই চোখটা দেখেন, এই দেখেন দর্শক পাটা বেগুনি কালারের। এই যে নটটা দেখেন দর্শক, আর দাঁড়ানোর স্টাইল গেটআপটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। যার পছন্দ হয় নিতে পারবেন। 850 টাকা পড়বে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, একদম 850, কোনো দামাদামি চলবে না। বিগ সাইজের এক পেয়ার কালো মুসলদম পেয়ার আছে মাশাআল্লাহ। আপনারা পেয়ারটা দেখেন একদম পিওর জোড়া, রানিং জোড়া, ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা চিরা নাই। এই যে দেখেন নটটা সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ এবং মাঝির সাইজটাও বিগ সাইজ দর্শক, পুরো ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন দর্শক, এই পিছনেটা মাদি কবুতর এবং এই যে সামনেটা নর কবুতর। নটটার শেপটা দেখেন একবারে পুরোনো ব্লাড লাইনের কবুতর। এগুলো কিন্তু দর্শক এই যে বডিতে ময়লা লেগে আছে, এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন সাইজও বড় আছে দর্শক এই জোড়াটা মাশাআল্লাহ। এই যে দেখেন, এবং লেজগুলো দর্শক এই যে 12টা লেজ সাদা আছে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন শেপটা দেখেন দর্শক, একবার তোতা শেপের মতো পুরোনো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে দেখেন মাদিরা, বিগ সাইজের একটা মাদি। এই দেখেন দর্শক, এবং লেজগুলো আমি দেখাই আপনাদের। এই দেখেন একবারে সবগুলো ফ্রেশ 12টা, এবং লেজের ইগুলো কিন্তু বড় আছে মাশাআল্লাহ। এই যে দেখেন তো দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মুসলদম পেয়ারটা নিতে পারবেন। দাম চাইলে 1500 দর্শক, আজকের জন্য অনলি মাত্র 1300 টাকা দর্শক, একদম 1300, কোনো দামাদামি করা যাবে না এবং কোনো কম হবে না, একদম মাত্র 1300 টাকা। সাইজও বড় আছে দর্শক পেয়ারটা, যার পছন্দ হয় নিতে পারবেন একদম। সিঙ্গেল মুসলদম মাদি কবুতর, যারা মুসলদম মাদি খুঁজছিল দর্শক এই যে আজকে নিতে পারবেন। এই যে দেখেন ফুল ফ্রেশ মাদি কবুতর, লেজগুলো আমি আপনাদের দেখাই, একদম ফ্রেশ, কোনো ফাটা চিরা কিছুই নেই। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন একবারে ফ্রেশ মাদি, চোখটা আপনাদের দেখেন দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, মুসলদম ফুল ফ্রেশ মাদি কবুতর আজকের জন্য মাত্র 700 টাকা, কোনো দামাদামি করা যাবে না, বড় সাইজ, একদম মাত্র 700, লেজ 12টা ক্লিয়ার। একটা খরা গলা নর কবুতর আছে মাশাআল্লাহ, এটা একটা বিড়ার কবুতর দর্শক, আমার বাসার একটা বিড়ার কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন চট বানার খরা গলা কবুতর, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন বড় সাইজের একটা নর, পুরোনো ব্র্যান্ডের নর দর্শক। লেজগুলো দেখেন কালো, এই যে দেখেন লেজগুলো সব কালো আছে এবং কবুতরের সাইজটা বড় মাশাআল্লাহ। আপনারা একটু চোখটা দেখেন, আর কবুতর একটু ক্রুজে আছে এখন, জাস্ট ওর চোখটা একটু দেখেন। এই দেখেন দর্শক, এই দেখেন দর্শক চোখটা দেখেন, জুমিংটা দেখেন। এর বাচ্চা কাচ্চা ভালো উড়ে দর্শক, পাল্লা পাল্লা ভালো আসে। এই দেখেন পাটা একবারে কড়া জাম কালার, এই যে দেখেন। তো দর্শক এই যে নটটা দেখেন, বিগ সাইজের একটা খরা গলা নর কবুতর দর্শক, যার পছন্দ হয় দর্শক নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে। এই দেখেন কবুতরটা দর্শক, এই যে নটটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। আসলে দর্শক এই যে একটা মাদি দিছে ওর সাথে, কারণ ও সিঙ্গেল এই খাঁচা থাকতেছে না দর্শক, বারবার বের হয়ে যেতেছিল, এই কারণে আপনাদের ভালোভাবে দেখানোর জন্য আমি আরেকটা কবুতর সাথে দিলাম। এই যে দেখেন এখন ও স্থির আছে, কিন্তু যখন এই মাদিটা বের করে ফেলবো ও বের হওয়ার জন্য দর্শক পাগল হয়ে যায়। এই যে দেখেন দর্শক এখন ভালোভাবে স্থির আছে, তাও স্থির না, মানে মোটামুটি আপনাদের দেখাইতে পারতেছি। যার পছন্দ হয় দর্শক কবুতরটা নিয়ে নেবেন, যোগাযোগ করবেন দর্শক, তাহলেই হবে। এই দেখেন পিঠে কিন্তু বার ছিল অনেক, যেহেতু ক্রুজের সময় এখন হালকা ক্রুজেও চলে আসছে কবুতরটা। এই যে দেখেন এই কারণে বারটা পড়ে গেছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর একটা সিলভার নর কবুতর, মাত্র এক দশক দর্শক, এটা মাত্র এক দশকের সিলভার কবুতরটা। এটা আরো অনেক সুন্দর কালার আসবে দর্শক। এই যে দেখেন মাত্র কানি পরে আছে এক দশকের কবুতর। এই যে দেখেন আর কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আছে কবুতরটা এবং খুবই চঞ্চল একটা কবুতর। এই যে দেখেন দইরা রেখা পাখাইটা নষ্ট করে ফেলছে ও। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর আছে, উঠতি সারাসারি লাইনের কবুতর দর্শক। এবং চোখটা আপনারা দেখেন, এই যে দেখেন লাল দানার ভিতরে রিং চোখ দর্শক। এই যে দেখেন দর্শক কবুতরটা। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। তো দর্শক যদি কারো পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে 1000 দর্শক, আজকের জন্য মাত্র 850 টাকা দর্শক, একদম 850। যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। এটা কালারটা কিন্তু আরো ফুটবে, আরো সুন্দর হবে দর্শক। এটা মাত্র এক দশকের কবুতর। এই দেখেন আপনারা বিগ সাইজের একটা সবুজ গলা জোড়া কবুতর দর্শক। এই দেখেন বিগ সাইজের সবুজ গলা পেয়ার, একবারে পিওর জোড়া দর্শক। ডিম দিয়ে দিবে মাদিরা এক সপ্তাহের ভিতরে এই পেয়ারটা। এই যে দেখেন আপনারা দর্শক, এই যে পেয়ারটা দেখেন বিগ সাইজের। আমি একটু নর্মালি দর্শক চোখগুলো ধরে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন দর্শক পেয়ারটা। দর্শক এই যে নটটা দেখেন বিগ সাইজ, দেখেন হিউজ সাইজের কবুতর এবং চোখ দেখেন দর্শক, এই দেখেন এই চোখটা দেখেন দর্শক। এগুলো দর্শক উড়াউড়ি ছাড়াছাড়ি করা যাবে। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির সাইজটাও কিন্তু বড় আছে দর্শক। খুবই সুন্দর একটা পেয়ার, সেট পেয়ার একবারে। এই যে দেখেন দর্শক মাদির চোখটাও দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। আজকের জন্য মাত্র একদম, কোনো দামাদামি করা যাবে না দর্শক, একদম 1300 টাকা, অনলি 1300 টাকা দর্শক আজকের জন্য। এই যে দেখেন পেয়ারা দেখেন, সাইজ দেখেন, বাচ্চা 4-5 ঘন্টা প্লাস উড়াইবেন এবং সারাসারি করবেন দর্শক। সারাসারি লাইনের একজোড়া সিলভার বাঘা খাকি কবুতর আছে মাশাআল্লাহ। কবুতরের চোখ দেখেন দর্শক, আপনারা চোখটা দেখেন, সিলভার বাঘা খাকি একদম পিওর জোড়া। এই দেখেন দর্শক পেয়ারটা, নরের ডাকটা দেখেন দর্শক, একদম পিওর জোড়া। যারা এরকম কবুতর খুঁজেন তো আপনারা নিতে পারবেন দর্শক, এবং দামেও অনেক কমে পাবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, পিছনেরটা নর, এই যে এটা মাদি কবুতর। এই দেখেন কবুতর জোড়াটা দেখেন, আমি আপনাদের একটু চোখটা দেখাই দিয়েছি মাশাআল্লাহ, অসাধারণ একটা পেয়ার। দর্শক এই যে নরটা দেখেন, এই দেখেন কালারটা দেখেন দর্শক, একবারে সিলভার বাঘা খাকি কবুতর। এই যে দেখেন দর্শক কাজলা গিয়ারের, এবং চোখটা দেখেন আপনারা, নরের চোখটা দেখেন। এই যে দেখেন এগুলা পাল্লা করা কবুতর দর্শক, এবং বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা পাল্লা করতে পারবেন, উড়াইতে পারবেন।
মাশাআল্লাহ, এই দেখেন পাটা দেখেন, চোখ করা একদম করাবে। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা কিন্তু একদম সেম। দর্শক মাদিরাও কিন্তু সেম। এই যে দেখেন মাদির ফেদার ফেদার সবকিছু ঠিক আছে দর্শক। মাদির একটু চোখটা দেখেন আপনারা, জাস্ট চোখটা দেখেন দর্শক। এই দেখেন চোখটা একদম পুরোনো ব্লাড লাইনের খাকি কবুতর। এই চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ রিং চোখের কবুতর। এই দেখেন তো দর্শক, এই যে খাকি প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন। দাম পড়বে দর্শক 1500 টাকা। সিলভার বা খাকি কবুতর দর্শক, কাজলা গিয়ারের 1500 টাকা দাম পড়বে দর্শক। এই যে নটটা, এটা মাদি কবুতরটা দর্শক, এই যে দেখেন প্যাডটা 1500 টাকা পড়বে। এবং কেউ যদি একাধিক কবুতর নেন এই পেয়ারা থেকে দর্শক কম রাখা হবে, সমস্যা নেই। দর্শক আর একটা সাপচিলা মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সাপচিলা মাদি, লাল সাপচিলা মাদি কবুতর, একবারে পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। আমি আপনাদের চোখটা দেখালে দর্শক কবুতরটা বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কবুতর। এই যে দেখেন দর্শক মাদির একটু চোখটা দেখেন, এই যে দেখেন জাস্ট আগুন মাশাআল্লাহ। কাজলা গিয়ারের কবুতরটা, লাল দানার ভিতরে রিং চোখ আছে দর্শক, অনেক সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে পাটা দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই দেখেন একদম চঞ্চল সুস্থ সবল কবুতর আছে। যার পছন্দ হয় দর্শক মাদিটা নিয়ে নেবেন, দাম পড়বে 1000 টাকা দর্শক। দর্শক আপনারা কিন্তু এই মাদি দিয়ে খরা গলা বাচ্চা বের করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এবং পাল্লা সারাসারি উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর হবে মাশাআল্লাহ।